Sagor Bangla Barta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। পার্শ্ব শিক্ষক বন্ধুদের কারোরই মনটা আজ ভালো নেই। সবাই কিন্তু এই বারোই ফেব্রুয়ারি বাজেটের দিকে তাকিয়েছিলেন যে তাদের দীর্ঘদিনের বঞ্চনার কিছুটা অবসান হয়তো এই বাজেটে হবে। কিন্তু এই বাজেটে পার্শ্ব শিক্ষক সহ সকল চুক্তিভিত্তিক কর্মীদের কথা বেমালুম ভুলে গেলেন এই নির্দয় সরকার। আমি কিন্তু পাঁচই ফেব্রুয়ারি একটা খবর করেছিলাম। সেই খবরে আমি বলেছিলাম যে বাজেটে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হবে বা অন্যান্য চুক্তিভিত্তিকদের ভাতা বৃদ্ধি হবে, এরকম কোনো অথেন্টিক খবর নেই। এই বাজেটে যে ভাতা বৃদ্ধি হবেই এরকম কেউ ভাববেন না। বাজেটে ভাতা বৃদ্ধি হবে এরকম ভেবে কেউ নিজের শরীরটাকে অসুস্থ করবেন না, এরকম বলেছিলাম আমি। এই সত্য কথা বলার জন্য দু একজন আমার ভিডিওতে গালাগালিও করেছেন কমেন্ট করে। যাই হোক, দু একজনের খারাপ কমেন্টে আমার যায় আসে না, কারণ কয়েক হাজার আমার ভিউয়ার্স বন্ধুরা তারা দেখেছেন এবং তাদের মধ্যে অনেকে কমেন্টও করেছেন যে দাদা আপনার খবরটাই সঠিক মনে হচ্ছে, আপনি সঠিক কথাটাই কিন্তু বলছেন যে কোনো অথেন্টিক খবর নেই। সেজন্য দু একজনের খারাপ কমেন্টে যায় আসে না আমার, কারণ সকলেই তো বুঝেছেন।
সরকারি কর্মীদের ফোর পার্সেন্ট ডিএ ঘোষণা করলেন বাজেটে। যাই হোক, সে তাদের প্রাপ্য ওটা, কিন্তু ডিএ থেকে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধিটা কিন্তু এখন খুব জরুরি, কারণ তাদের সংসারটা চলছে না। ফোর পার্সেন্ট ডিএ পেয়েও সরকারি কর্মীরা কিন্তু খুশি নয়, খুশি তো নয়, বরঞ্চ পথে নামারও তারা প্রস্তুতি নিচ্ছে। তাদের কিন্তু সংসার চলছে না এমন নয়, তাদের সেটা পাওনা প্রাপ্য আদায় করার জন্য তারা পথে নামবে। আর পার্শ্ব শিক্ষকরা কিন্তু ভোখায় আছে, তাদের কিন্তু পার্শ্ব শিক্ষকদের কিন্তু সংসার চলছে না। আপনারাই কমেন্টে জানাবেন মুক্তি কোন পথে। নিজেকে সহকারী শিক্ষক ভেবে স্কুলে বসে থেকে না পথে নেমে? আর পথের আন্দোলনে যদি মনে করেন নামতে হবে, তাহলে ওই চার হাজার নয়, চুয়াল্লিশ হাজারকে নামতে হবে। আপনারা হয়তো বলেছেন আন্দোলন তো অনেক হয়েছে, কিন্তু একবার ভেবে বলুন তো, চুয়াল্লিশ হাজার কোনোদিন পথে নেমেছে? চুয়াল্লিশ হাজারের আন্দোলন কোনোদিন হয়েছে? মনে হয় না। আন্দোলন হলে চার হাজার, দশ হাজার, আর বাকিরা সহকারী শিক্ষক হিসাবে মানে নিজেকে ভেবে স্কুলে বসে থাকবেন আর মনে করবেন যে ড্যাং ড্যাঙিয়ে বেতনটা বেড়ে যাবে, সেটা আমার মনে হয় সম্ভব না। অতি সহজে এই নির্দয় মুখ্যমন্ত্রী, নির্দয় সরকার দেবে বলে মনে হয় না। আন্দোলন করতে গেলে চুয়াল্লিশ হাজারের আন্দোলন হওয়া চাই, ওই চার হাজারের নয়। নইলে ওই সারা জীবন যতদিন চাকরি থাকবে ওই শুনে যেতে হবে। ওদিকে রমিউল সাহেব বলবেন কি, যা শালা আমার সব ঠিকঠাক ছিল, সব এগিয়ে গিয়েছিল, ওই ওরা পথে নামলো, আন্দোলন করলো, তার জন্য সব বানচাল হয়ে গেল। তাই তো এরকমই শোনা যায়। এইসব গল্প শুনতে আর কারোরই ভালো লাগে না।
যাই হোক বন্ধুরা, কারোরই মন ভালো নেই, আর বেশি কিছু বলবো না। কমেন্টে জানাবেন মুক্তি কোন পথে, মুক্তি কোন পথে? নিজেকে সহকারী শিক্ষক ভেবে স্কুলের মধ্যে থেকে, না চুয়াল্লিশ হাজারের আন্দোলন আন্দোলনে পথে নেমে ভেবে বলবেন। আজ এই পর্যন্ত। মন কারোরই ভালো নেই, ওই জন্য মন কারোরই ভালো নেই, সেজন্য আর বেশি কথা আজ আর বলবো না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।